একটা কোর্স যেটা তোমাকে এনএসইউতে একটা সিট এনশিওর করে দিতে পারবে, এমন একটা কোর্সের ব্যাপারে আমি আজকে কথা বলবো। আমাদের North South University Fall-25 Crash কোর্সের এই একটি ক্র্যাশ কোর্সের ভিতরেই তুমি যদি ডিটেলসে দেখো তাহলে আসলে বুঝতে পারবা যে এখানে কি কি থাকতেছে। ডিসকর্ড সাপোর্ট গ্রুপ থেকে শুরু করে তোমাদের ক্লাসের list and each and everything properly থাকছে, এবং এটা আমাদের কিন্তু one of the most selling কোর্সের মধ্যে একটা। এর পাশাপাশি এখানে কিন্তু ডেমো ক্লাস দেখারও ব্যবস্থা রয়েছে। তুমি এখান থেকে জাস্ট ক্লিক করলেই হবে, ডেমো ক্লাস দেখলেই সুন্দর মতন যেটা মন চায় এটা ক্লিক করে জাস্ট সুন্দর মতন ক্লিক করে করে ডেমো ক্লাসগুলো প্লে করতে পারবা। একটা থেকে দুইটা ক্লাস দেখার পরেই তুমি বুঝতে পারবে আসলে যে আমাদের কোর্সের কোয়ালিটি বা কোর্সের কন্টেন্ট কতটা হাই। এর পাশাপাশি আমি যদি সুন্দর মতন বলি, এই একটি কোর্সের কিন্তু প্রাইস আমরা রেখেছি অনেক বেশি রিজনেবল, মাত্র ৯৯৯ টাকায়। এবং এটার উপর আবার এখন আছে 20% ডিসকাউন্ট। কি বলছি বুঝছো? এটার উপর এখন আবার আছে 20% ডিসকাউন্ট। তুমি যদি কোড ইউজ করো PVT20, PVT20, in that case তুমি পেয়ে যাবে হচ্ছে 20% discount on this course. So যারা হচ্ছে একদম লাস্ট মোমেন্টে কোর্স কিনতে যাচ্ছ তাদের জন্য একটা বেস্ট অপশন, এখনই কোর্স কোনো এবং কমেন্ট সেকশনে জানাও যে তোমরা নেক্সট কোন কোর্সের উপর অফার চাচ্ছ। আসসালামু আলাইকুম।